আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করছি আল্লাহর রহমতে সবাই ভালো আছেন। তো এখানে যে বোর্ডটি আপনারা দেখতে পারতেছেন এটি হচ্ছে স্যামসাং এ বারো, এটি হচ্ছে স্যামসাং এ একশো সাতাশ। তো এই ফোনটিতে কি প্রবলেম আমি সেটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তো এই ফোনটিকে এখন আমি পাওয়ার দিয়ে নিচ্ছি। পাওয়ার দিয়ে তারপরে হচ্ছে আমি আপনাদেরকে বোঝানোর চেষ্টা করব যে এই ফোনটিতে কি ধরনের প্রবলেম। তো এটি হচ্ছে যে পাওয়ার সুইচ ছাড়া একটু রান করা ডিফল্ট হয়ে যায়। তো এটা হচ্ছে আমরা এখন এটার মাধ্যমে আমরা এই ফোনটিকে পাওয়ার দিয়ে দিব। তারপরে হচ্ছে কি ধরনের প্রবলেম আমি সেটা হচ্ছে দেখাই আপনাদেরকে। তো এই ফোনটি হচ্ছে যে চালু হচ্ছে, এই যে দেখেন এই ফোনটি দেখেন চালু হয়ে গেল। এখন এই ফোনটাকে আমি আনলক করে নিচ্ছি। আনলক করে নেওয়ার পরে এই ফোনটি আমরা রিঙ্গার সাউন্ডে যাব, দেখবো যে এখানে কি ধরনেরই আসে। এখান থেকে সিটিংয়ে আমরা যাব। সিটিংয়ে যাওয়ার পরে এখান থেকে আমাদের যাইতে হবে সাউন্ডে। তারপরে হচ্ছে এখানে রিংটোন, রিংটোনে যাওয়ার পরে দেখেন এখানে কিন্তু কোনো ধরনের কোনো সাউন্ড এখানে আমরা পাচ্ছি না, এবং কি এখানে এক ধরনের মেসেজ আসে। তো এই মেসেজটা হচ্ছে আমি আপনাদেরকে দেখাইতে চাইলাম। এই মেসেজটা অনেক সময় আসে, আবার অনেক সময় আসে না। তো এই হচ্ছে একটি বিষয়। এখানে হচ্ছে কি ধরনের মেসেজ আসে সেটা যদি নেক্সট টাইমে কখনো আবার আসে তবে হচ্ছে আমি ই করে নিব। তো দেখুন এখানে কিন্তু আমার যে রিঙ্গারটা, রিঙ্গার স্পিকারটা, এখানে কিন্তু রিঙ্গার স্পিকারটা লাগানো রয়েছে, এবং কি এই স্পিকারটা যথাযথভাবে ভালো আছে কিনা সেটাকেও হচ্ছে আমি চেক করে আপনাদের দেখিয়ে দিব। আমরা হচ্ছে চলে যাচ্ছি মাইক্রোস্কোপে। মাইক্রোস্কোপের মাধ্যমে আমি আপনাদেরকে পার্ট বাই পার্ট বোঝানোর চেষ্টা করব। আর আমি দেখি যে ওই মেসেজটা হচ্ছে কি কারণে আসে বা কি জন্য আসে, এই বিষয়টা হচ্ছে আমাদেরকে দেখে নিতে হবে। তো এটাই আমরা দেখার জন্য চেষ্টা করব। তো বন্ধুরা এখানে আমি হচ্ছে এই পার্টটাকে খুলে নিব এখন। এই যে দেখেন খুলে নিলাম। এগুলো কিন্তু কানেক্টিভিটি সম্পূর্ণ কিছু দেওয়া রয়েছে, তো কিন্তু স্পিকারটি কাজ করতেছে না। এখন এখানে হচ্ছে আমাদেরকে চেক দিতে হবে। তো তার আগে এখান থেকে হচ্ছে আমরা ব্যাটারিটাকে খুলে নিব, যেহেতু মাল্টি মাল্টিমিটার দিয়ে আমরা চেক করব। তো এখানে হচ্ছে ব্যাটারি কানেকশনটাকে আমি খুলে দিলাম। খুলে দেওয়ার পরে এই পার্টটাকেও খুলে নিয়েছি। এখন এইখানে আমরা হচ্ছে যে চেক করে নিব এটা হচ্ছে আমি মাইক্রোস্কোপের ক্যামেরার মাধ্যমে আপনাদেরকে দেখাচ্ছি। তো তবুও এখান থেকেও আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করতেছি, কিন্তু এখানে দেখাইলে আপনারা মাল্টিমিটারের মাধ্যমে আমি আপনাদেরকে দেখাইতে পারবো। তো চলে যাচ্ছি মাইক্রোস্কোপে। এখানে আমরা দুইটা লাইন দেখতে পারতাছি, এই দুইটা হচ্ছে স্পিকারের লাইন। স্পিকারের লাইনগুলো এখানে জিআর সঠিকভাবে আসছে কিনা এই বিষয়টা হচ্ছে দেখব। এখানে দেখেন এটা কিন্তু ভিপ দিচ্ছে, এটাতে কিন্তু যথাযথ ভ্যালু রয়েছে। এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এখানে আপনারা ভ্যালু আমরা দেখতে পারতাছি চারশো উনচল্লিশ। তো দেখেন এটাতে কিন্তু হচ্ছে ভিপ দিচ্ছে, তার মানে এই লাইনটা শর্ট। এই লাইনটা কোথায় থেকে আসছে এই বিষয়টা হচ্ছে আমরা বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আগে চেক করে নেই যে কোথায় থেকে আসছে, তারপরে হচ্ছে স্টেপ বাই স্টেপ আমি আপনাদেরকে এই কাজটি করে দেখানোর চেষ্টা করব। ইতিপূর্বে এই ফোনটি অন্য একটি শপ থেকে রিটার্ন করেছে, সাউন্ড আসে নাই বা সাউন্ডের জন্য দেওয়া হয়েছিল, তবুও সাউন্ড এই ফোনের মধ্যে আসে নাই। তো এখানে হচ্ছে সর্বপ্রথম যে আমরা ফার্স্ট স্টেপের চেকিং, এই চেকিং এর মধ্যেই কিন্তু আমরা একটি লাইন শর্ট পেয়ে গেলাম। তো আশা করি এই লাইনটি ফল্ট রিপেয়ার করতে পারলেই হয়ে যাবে। তো আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন। এখানে আমরা যে জিনিসটা দেখব যে অডিও আইসি হচ্ছে এটা, যে এস এম এ তেরো জিরো থ্রি, এটি কিন্তু এই যে অডিও লিখে রেখেছে, এই এই আইসিটাই মূলত ভাবে এখান থেকে কোনো ধরনের প্রবলেম এখানে সংঘটিত হয়েছে। তো আমরা হচ্ছে ট্র্যাক লাইনগুলো যদি দেখি তাহলে অবশ্যই বুঝতে পারবো। আমরা যেই লাইনটা শর্ট পেলাম সেটা হলো এই যে এইখানে আমি দেখাই, এই যে কানেক্টর আমরা দেখতে পারতাছি, এই কানেক্টরের এই যে speaker out N negative, speaker out P positive, এই পজিটিভ লাইনটা মূলতভাবে এখানে শর্ট সার্কিট রয়েছে। তবুও আমি আপনাদেরকে একবার হচ্ছে যথাযথভাবে এই বিষয়টাকে দেখিয়ে দিই, তাহলে হচ্ছে যে বিষয়টা আর একটু সহজ হয়ে যাবে। এখানে আমরা কানেক্টরের যে এই যে এখানে এই সাইডের প্রথম একটা পিন বাদ যাবে, এই সাইডের এই সাইড থেকে একটা পিন বাদ যাবে, তারপরে হচ্ছে দ্বিতীয়টা এখানে দেখেন যথাযথ ভ্যালু আমরা পাইলাম, এটার মধ্যে ভ্যালু রয়েছে। আর এইখানে দুইটা পিন, এইখানে কিন্তু সরাসরি ভিপ দিচ্ছে, এই পিনটাতেও ভিপ দিচ্ছে। তো তার মানে হচ্ছে এখানে আমরা যেটা বুঝতে পারলাম সেটা হলো যে ডিসপ্লের যে রেবন, রেবন থেকে সাব পিসিবি পর্যন্ত লাইনটি যথাযথ ঠিক আছে। তো এটি হচ্ছে মাদারবোর্ডে প্রবলেম রয়েছে, এই মাদারবোর্ডের প্রবলেমটি আমরা এখন খুঁজে বের করব। তো এই লাইনটা অডিও আইসির কোন পিনে গিয়ে সংযুক্ত হয়েছে সেই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। তার আগে হচ্ছে আমি ক্যামেরাগুলোকে খুলে নেই, যাতে করে হচ্ছে কাজ করার সময় ক্যামেরাগুলো প্রবলেম না হয় বা কোনো ধরনের সমস্যা না হয়। তো এখানে আমি ক্যামেরাগুলোকে খুলে নেবার চেষ্টা করতেছি। এখানে হচ্ছে রেয়ার ব্যাক ক্যামেরাগুলো রয়েছে, এই যে এগুলোকে আমি খুলে নিলাম।
খুলে নেওয়ার পরে এখন আমি মাইক্রোস্কোপে আবারও চলে যাচ্ছি। চলে যাওয়ার পরে এখান থেকে হচ্ছে যে আমরা চেক করে দেখব যে এই যে এখানে দেখুন বন্ধুরা, একটি ক্যাপাসিটর সম্ভবত ছিল, এই ক্যাপাসিটরটি ভাঙা। আর বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে আমরা যে লোকেশনটা দেখতে পারলাম এস এম এ তেরো জিরো থ্রি। তো এই আইসিটা কিন্তু এখানে সম্ভবত উঠানো হয়েছিল এবং কি যে কাজ করা হয়েছে, এই যে এখানে আমি পেস্ট দেখতে পারতেছি, এখানে লাইটিং আইসির প্রবলেম হয়েছিল, সেই কারণেও হয়তো এখানে কাজ করলে করতে পারে। এখানে ক্যাপাসিটরটি রয়েছিল, তার মানে যে লাইনটি শর্ট, এই লাইনটি সারানোর জন্য এই ক্যাপাসিটরটি কিন্তু রিমুভ করা হয়েছিল। তো এখানে হচ্ছে আমি মাল্টিমিটার দিয়ে আবারও পুনরায় আপনাদেরকে চেক করে দেখাই যে এইখানে কোনো ধরনের ফল্ট আমরা পাই কিনা। তো দেখেন এই লাইনটা কিন্তু যথাযথভাবে কিন্তু ভিড় দিচ্ছে। আর এটি বর্ণীয় ডায়াগ্রামে আমি আপনাদেরকে আবারও নিয়ে যাচ্ছি। তো এই যে এখানে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, সেটা হলো যে স্পিকার আউট পি পজিটিভ, এই লাইনটা মূলতভাবে শর্ট। এই লাইনটা কোথায় গিয়েছে এবং কি আইসির কোন বলে গিয়েছে, এই বিষয়টা হচ্ছে আমরা এখন স্টেপ বাই স্টেপ দেখব। এই যে দেখেন আমি দেখাইলাম। আর এইখানে যে ক্যাপাসিটরটি, এই যে ক্যাপাসিটর, এই ক্যাপাসিটরটি কিন্তু রিমুভ করা, যেহেতু এই লাইনটা শর্ট রয়েছে, তো এখানে ক্যাপাসিটর শর্ট হইলে হইতে পারে, সেই কারণে এখানে আমরা একটি কয়েল দেখতে পারতেছি। এই কয়েলটা যদিও না থাকে, এখান থেকে হচ্ছে জাম্পার করে দিলেও কিন্তু কাজটি চলে যাবে। কিন্তু এই আইসির এই বলটাতে হচ্ছে সংযুক্ত হয়েছে। এখন এখানে হয়তো পাশে গ্রাউন্ড আছে, না হলে এই পাশে গ্রাউন্ড আছে, না হলে আইসিটা নষ্ট হয়েও কিন্তু এটি গ্রাউন্ড হয়ে যেতে পারে। তো এই লাইনটা হচ্ছে কি কারণে গ্রাউন্ড হয়ে গেল সেই বিষয়টা হচ্ছে আমরা দেখব। এখন এই আইসিটাকে আমরা যেহেতু এই আইসিটার লাইনটাই শর্ট পেলাম, এই বলের পিনটা, এখন আমরা সরাসরি আইসিটাকে এখান থেকে উঠিয়ে ফেলবো। এখান থেকে আইসিটা ওঠানোর পরে আমরা দেখব যে এখানে লাইনের যে শর্ট সার্কিট রয়েছে সেটি ছেড়ে যায় নাকি পুনরায় আবারও আসে। তারপরে হচ্ছে আইসিটা ওঠানোর পরে যদি লাইনটা শর্ট সার্কিট ছেড়ে যায়, তারপরে এই আইসিটাকে আমি পরিমাপ করে দেখাবো। অনেকে এই লাইন সম্পর্কে জানেন যে কোন বলটা কত মান থাকবে, এগুলো বর্ণীয় ডায়াগ্রামের মাধ্যমে বোঝা যায়। কিন্তু আইসিগুলা যে সঠিক ওয়েতে চেকিং মেথড আছে, এই মেথডে কিভাবে কাজ করা যায় এই বিষয়টা অনেকেই জানেন, অনেকেই জানেন না। এই আইসিগুলো আমি পরিমাপ করে দেখাবো যে এই আইসিটাই নষ্ট নাকি মাদারবোর্ডে কোনো ধরনের শর্ট সার্কিট রয়েছে। তো আশা করি যে এটি হচ্ছে যে আইসিটা ওঠানোর পরে এই শর্টটি ছেড়ে যাবে। এটার কারণ হলো যে এখানে একটি ক্যাপাসিটর ছিল এই লাইনের সাথে সম্পৃক্ত, আর অতিরিক্ত কোনো ক্যাপাসিটর নাই। তারপরেও হচ্ছে এটি রিমুভ করা যেহেতু, তবুও এই লাইনটি শর্ট সার্কিট রয়ে গেছে। তো আশা করি এটি হচ্ছে আইসিটা ওঠানোর পরে আমরা এই বিষয়টা ক্লিয়ারলি বুঝতে পারবো। এখানে যেহেতু সিপিইউ আইসিটা রয়েছে, এই সিপিইউ আইসিটা এখানে আমি যথাযথ স্থানে ঠিক রাখবো। ঠিক রেখেই এই আইসিটাকে এখান থেকে আমি রিমুভ করার চেষ্টা করব।
তো আপনারা আমাদের সাথেই থাকুন, দেখতে থাকুন ভিডিওটি। আশা করি যদি আমার ভিডিওগুলো আপনারা মনোযোগ সহকারে দেখেন তাহলে হচ্ছে যে খুব ইজিলি ভাবে কাজগুলো আপনাদের করা সম্ভব হবে। এখন এখান থেকে আমি আইসিটাকে রিমুভ করে নিচ্ছি। এখানে আমি যে বিষয়টা দেখতে পারলাম সেটা হলো, আমি আপনাদেরকে যদি আর একটু স্পষ্ট করে দেখাই তাহলে দেখেন এখানের যে পিন দুইটা এটি কিন্তু হচ্ছে যুক্ত হয়ে রয়েছে এবং কি এখানে একটি গ্রাউন্ডের লাইনও রয়েছে। এই যে দেখেন, আমি আপনাদেরকে যদি দেখাই, এটা হচ্ছে গ্রাউন্ডের লাইন প্রথম পিনটা, আর এটা হচ্ছে স্পিকার আউটের পজিটিভ। এই যে এখানে বলগুলোকে হচ্ছে এখনো আমি যদি যেই কয়েলের এখানে শর্ট চেক দিলাম, এখনো যদি আমি শর্টটি চেক দিই তাহলে কিন্তু এখানে আমি আবারও শর্ট সার্কিটটা পেয়ে যাব। আমি আপনাদেরকে দেখাই, এই কয়েলটাতে এর আগে চেক দিয়েছিলাম, দেখেন এখনো শর্ট সার্কিট রয়েছে। এখানে হচ্ছে সোল্ডারিং আয়রনের মাধ্যমে আমি এখান থেকে দুটি লাইন যে অ্যাডজাস্ট হয়ে গেছে, এই অ্যাডজাস্ট লাইনটাকে আমি সেপারেট করে দিয়ে দেখবো যে এখানে কি হয়। তো এখানে যখন আমি আইসিটা লাগাবো, লাগানোর সময় অবশ্যই বল করে লাগাইতে হবে, যার কারণে এখন আমি বল করলাম না, আপনাদের বোঝার সুবিধার্থে এটিকে করে নিলাম। তো দেখেন এখানে এখন কিন্তু কোনো ধরনের শর্ট সার্কিট কিন্তু নেই, এখানে কোনো ধরনের শর্ট সার্কিট এখন নাই। আশা করি আইসিটি ভালো থাকার কথা। এখানে বলগুলো সংযুক্ত হয়ে গিয়েছিল, যার কারণে এই ধরনের প্রবলেমটি হয়েছে। তবুও আইসিটাকে আমি আইডেন্টিফাই করে আমি আপনাদেরকে দেখানোর চেষ্টা করব যে এখানে আইসিতে কোনো ধরনের প্রবলেম আছে কিনা, এটা চেঞ্জ করতে হবে কিনা, বা এটা দিয়েই আমাদের কাজটি চলে যাবে কিনা, এই বিষয়টা হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। এখন হচ্ছে যে মাদারবোর্ডটাকে এখানে আমরা ক্লিন করে নেই একটু, যেহেতু আইসিটা এখানে বসার উপযোগী করে ফেলতে হবে, যার কারণে আমি এখান থেকে বলগুলোকে একদমই ক্লিন করে নিব। এখানে এইভাবে করে সোল্ডারিং আয়রনের মাধ্যমে আপনারা চাইলে কিন্তু ক্লিন করে নিতে পারবেন, কিন্তু এখানে যদিও একটু জায়গার প্রবলেম হয়ে যায়, কারণ একেবারে কাছাকাছির ভিতরে এখানে অনেক ধরনের কম্পোনেন্ট থাকে, কারণ সোল্ডারিং আয়রন এখানে হচ্ছে যথাযথভাবে বসতে চায় না। এগুলোকে আমি হটগানের মাধ্যমেও হচ্ছে ক্লিন করে নিতে পারি। তো এখানে সেটা আমি করতে চাচ্ছি না, যেহেতু এখানে পাশে সিপিইউ আইসিটা রয়েছে, একটু উনিশ বিশ হলে আবার এই আইসিটাকেও আমাদের উঠে নিতে হবে। দেখেন এখানে আমি ক্লিন করে নিলাম, বলগুলোকে ভেঙে ফেললাম। এখন আইসিটাকে আমরা চেক দিব। তো চেক দেওয়ার পরে যখনই আমরা এখানে আইসিটা যথাযথ যদি ভালো পেয়ে যাই তাহলে এটাই রাখবো, আর যদি ভালো না পাই তাহলে হচ্ছে আমরা চেঞ্জ করে নিব। এখানে মাদারবোর্ডটা ক্লিন করা শেষ। এখন এখানে আইসিটা বসার জন্য যথাযথ উপযোগী হয়ে গেছে।
এখন চাইলে এই আইসিটা এখানে ইউজ করা যাবে। এখন আইসিটাকে আমরা চেক করে নিই। চেক করে নিয়ে দেখব যে এই বোর্ডটিতে তো বোর্ডটির যে প্রবলেম ছিল সেটি কিন্তু সলভ হয়ে গেল। এখন যে আইসিতে থেকে কোনো প্রবলেম আছে কিনা এই বিষয়টা হচ্ছে আমরা দেখে নিচ্ছি। আইসিটা এখানে আমি পুনরায় রিবলিং করে নিছি, যেহেতু এই আইসিটাই বসিয়ে দিব। এখন এখানে আমি আইসিটাকে উল্টে নিচ্ছি, যেহেতু আপনাদেরকে বলেছিলাম যে আইসিটাকে আমি চেক করে দেখাবো। এই আইসির এই যে বলটা প্রথম যে পিনটা দেখতে পারতেছেন এটা গ্রাউন্ডের, আর এটা হচ্ছে পজিটিভ লাইন, মানে স্পিকার আউট হয়েছে, যে স্পিকারের লাইন আউট হয়েছে ওইটার হচ্ছে পজিটিভ। এখন এখানে মাল্টিমিটারের মাধ্যমে আমরা যেভাবে করে জিআর চেক দিই ডায়োড মোডে, ওই ডায়োড মোডে আমরা এখান থেকে জিআরটা চেক করে নিব, তাহলে আমরা বুঝতে পারবো যে এখানে শর্ট সার্কিট রয়েছে কিনা বা কোনো ভ্যালু আসে কিনা। এটা হচ্ছে আমরা যথাযথভাবে দেখব। তো দেখেন এখানে ছয়শো সাতচল্লিশ রয়েছে, এই যে এখানে জিআরটা কিন্তু যথাযথ ভালো রয়েছে, এই যে দেখেন। এখন এই আইসিটাকে যদি আমরা এখানে ইনস্টল করে দিই তাহলেও কিন্তু চলবে, কারণ হচ্ছে যে এই আইসিটা মূলত এই নিচে থেকে বলটি কিন্তু শর্ট সার্কিট হয়ে গিয়েছিল, যার কারণে এই ফোনটিতে কিন্তু সাউন্ড আসে নাই। তো এটি যেহেতু অন্য আরেকটা শপে দেখানো হয়েছিল, তো উনি হয়তো এই লাইনটা কিভাবে চেক দিয়েছিল বা কেন কাজটি হয়নি আমি সেটা বুঝতে পারলাম না। দেখেন এখানে আমি আইসিটাকে সুন্দর করে বসিয়ে দিব। এখানে আমার আইসিটা ইনস্টল করা শেষ হয়ে গেল। এখন আবারও আমরা চেক করে নিই যে এখানে কোনো ধরনের শর্ট সার্কিট রয়েছে কিনা। এখানে দেখেন চারশো পঁচিশ, আর এখানে একটি লাইন আউট হয়েছে, সেটা হলো এখানে আমরা কত পাই, এখানে পাচ্ছি, এখানে আমরা পাচ্ছি চারশো তিরিশ। যা হোক দুই চার জিআর ভ্যালু, এটা ডিস্টেন্স থাকবেই। তো এখন আমরা এই ফোনটিকে হচ্ছে স্বয়ংসম্পূর্ণভাবে চেক দিব যে সাউন্ডের যে প্রবলেমটা ছিল সেটি সলভ হলো কিনা। এখানে হিট সিং দিয়েছিলাম, হিট সিংটাকে এখন উঠিয়ে ফেলতেছি। উঠিয়ে ফেলার পরে আমি ক্যামেরাগুলোকে হচ্ছে পরে লাগিয়ে নিব। আগে দেখব যে আমার সাউন্ডটি যথাযথভাবে ঠিক হলো কিনা। ডিসপ্লে রিবনটাকে লাগিয়ে নিলাম। এখন এই পাশে স্পিকার কানেক্টিভিটি করা আছে, তারপরে হচ্ছে পিছনের পার্টটাকে আমি লাগিয়ে নিচ্ছি।
লাগিয়ে নিয়ে এই ফোনটাকে এখন হচ্ছে আমি পাওয়ার দিব পুনরায়। এখানে যদি আমরা শর্ট করে দিই তাহলেও কিন্তু এই ফোনটি রান হয়ে যাবে। তো এই ফোনটি স্যামসাং এবারও লেখা চলে আসছে। এখন আমি ফোনটি অন হওয়ার জন্য একটু সময় ওয়েট করব। ওয়েট করে দেখি যে কি হয় এখানে বা সাউন্ডটা আসে কিনা, এটি হচ্ছে আমি আপনাদেরকে দেখাবো। ফোনটি চালু হয়ে গেল বন্ধুরা। এখন আমার দেখার পালা যে এটিতে সাউন্ড আসে কিনা। আমি হচ্ছে সিটিং থেকে চেক করে নিচ্ছি। এর আগে কিন্তু সিটিং থেকে চেক করে আপনাদেরকে দেখিয়েছিলাম, এখানে কোনো ধরনের কোনো সাউন্ড আমি পাইনি। দেখেন এখানে কিন্তু ভলিউমটা একেবারে কমে রয়েছে। এই যে সাউন্ড আপনারা দেখতেই পাচ্ছেন। দেখেন এটি কিন্তু স্যামসাং এর যে সাউন্ডের যে প্রবলেমটা ছিল সেটি কিন্তু ইজিলি ভাবে কিন্তু সলভ হয়ে গেল। আপনারা এই শব্দটি কিন্তু শুনতেই পারতেছেন। তো দেখুন স্পিকারের সাউন্ডটা কিন্তু আমরা যথাযথ শুনতে পারতেছি। তো এটাই ছিল কাজের স্টেপ। আসসালামু আলাইকুম, সবাই ভালো থাকবেন।